দর্শক আসসালামু আলাইকুম, generation tv র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা প্রতিনিয়ত সার্বিক বর্তমানে বাংলাদেশের যেই পরিস্থিতিগুলো আছেন, গণমাধ্যমে যেসব মিডিয়ার যেই হট যেই বিষয়গুলা বা যেই ভাইরাল বিষয়গুলো নিয়ে আমরা সাময়িকভাবে generation tv আলোচনা করে থাকি। সেই প্রেক্ষিতে আজকে আমরা সাংবাদিক ইলিয়াস সোহেল তাজকে চ্যালেঞ্জ করে বলেছেন যে উনি বিডিআর বিদ্রোহের পিলখানা হত্যাকাণ্ডের সাথে উনি জড়িত। আসলে সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি। আসলে Sohel Taj সেই বিষয়টাকে ইলিয়াসকে উনিও সেম প্রশ্নটাকে ছুড়ে দিয়েছেন। উনি বলেছেন যে প্রমাণ না করতে পারলে নাকে কিন্তু খড় দিতে হবে ইলিয়াস হোসেনকে। এই বিষয় নিয়ে কিন্তু আমরা দেখেছি গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলতেছে। এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব generation tv র পক্ষ থেকে। আসলে Sohel Taj কিন্তু অলরেডি অনেকভাবেই বলেছেন, আমি এই বিচারের জন্য আমাকে যদি কোনো প্রমাণ করতে হয়, আমাকে কোনো যদি তথ্য দিতে হয়, সে তথ্য দিয়ে কিন্তু আমি সরকারকে সাহায্য করবেন। সেটা কিন্তু Sohel Taj বিগত বছরে বা এখনও উনি কিন্তু বলে যাচ্ছেন। আর Sohel Taj বলেছেন, আমি ওই টাইমে ছিলাম যুক্তরাষ্ট্রে, কিন্তু আমি যেই আইজিপি ছিলেন তার সাথে আমি আলোচনা করে বিষয়টা আলোচনা করেছিলাম। সেই আলোচনার প্রেক্ষিতে বিষয়টা কিন্তু উনি আরও বলেছেন যে আমি ওই টাইমে ছিলাম মানে বিদেশে, এই বিষয়ে কিন্তু আমি কিছুই জানিনি, কিন্তু আইজিপির সাথে উনি আলোচনা করে এই বিষয়টা যেন তাড়াতাড়ি যেন অ্যাকশন নেওয়া হয়, যেন এই পুলিশ ফোর্স এবং অন্যান্য বাহিনীর সাথে উনি আলোচনা করেছিলেন। তখন কিন্তু শেখ হাসিনা নিজের হাতেই সেই জিনিসটা এই বিডিআর বিদ্রোহের যে পিলখানা যে নেককার ঘটনা ঘটেছিলেন সেটা কিন্তু শেখ হাসিনা নিজেই হ্যান্ডেল করেছেন। এবং Sohel Taj বলেছিলেন যে তোমার এই বিষয় নিয়ে মাথা ঘামাতে হবে না, এই বিষয়টা আমি নিজেই দেখতেছি। এসব বিষয় নিয়ে কিন্তু Sohel Taj অলরেডি গণমাধ্যমে অনেকবারে বক্তব্য দিয়েছেন। আসলে আমরা দর্শক আপনাদের মতামত জানতে চাই, generation tv আপনার কমেন্টে জানিয়ে দিন Sohel Taj আসলে কি সত্যি অপরাধী না এই হত্যাকাণ্ডের সাথে জড়িত না, সেই বিষয়টা আমাদের কমেন্টে জানাবেন, আপনাদের মতামত দিবেন। আমরা সেই বিষয়টা নিয়েই generation tv আলোচনা করব। আমরা আজকের মতো Sohel Taj এবং ইলিয়াস হোসেনের যেই তর্ক বিতর্ক আমরা চাই এটা যেন খোলাসা অতি শীঘ্রই যেন একটা দ্বার প্রান্তে আসে এবং সুস্থ সমাধান হয়। Sohel Taj ব্যক্তি আপনারা জানেন যে উনি তাজউদ্দিনের ছেলে। Sohel Taj কিন্তু শেখ হাসিনা সরকার থাকতে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, প্রতিমন্ত্রী ছিলেন, কিন্তু তখনই কিন্তু তিনি কিন্তু নিজে রিজাইন দিয়েছিলেন। তার চেইন অফ কমান্ড না মানার কারণে সে কিন্তু তখন কিন্তু শেখ হাসিনা সরকারের কাছ থেকে উনি কিন্তু চাকরি রিজাইন দিয়েছিলেন। Sohel Taj সেই বিষয় থেকে আমরা বুঝতে পারি Sohel Taj কি আদৌ এই পিলখানা বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত কিনা, সেই বিষয়টা সাংবাদিক ইলিয়াস এবং সোহেল তাজের মধ্যে আমরা ছেড়ে দিলাম। আর দর্শক আপনাদের কমেন্টের মধ্যে জানিয়ে দিন আসলে কে অপরাধী, আসলে কি Sohel Taj এই হত্যাকাণ্ডের সাথে জড়িত কিনা, সেই বিষয়টা আমাদেরকে জানিয়ে দেবেন। আজকের মতো এই বিষয়টা নিয়ে আমরা বিদায় নিচ্ছি।